কোন এক পাপির দল, কি যে পাপ করছি আমি, এক পাপি আমি আমার মতন আরেক পাপির একটা ছোট্ট ক্লিপ শেয়ার করছে, হুট করে সেটাতে ক্লিক করলাম। সারা বছর হইনা গেছি বাঙালি অনেক ট্যালেন্ট, বাঙালির চোখ ফাঁকি দেওয়া ইম্পসিবল, অসম্ভব, কিন্তু এটা ডাহা মিছা কথা।
এই
প্রথমবার ভেবলি নামক একটা মানুষ প্রতিটা বাঙালিকে, প্রতিটা বাঙালির চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল তোমরা ভুল। যারা যারা তার নাম ভেবলি রাখছেন তাদের নামই ভেবলি রাখা উচিত। এ কোনো সাধারণ মেয়ে নয়লা।
रुको जरा, सबर करो।
ফেসবুক, টিকটক, ইউটিউবে ঢুকলেই শুধুমাত্র এ একে ভরে দিচ্ছে, ভেবলি তার জামাইকে ভরে দিচ্ছে, তার জামাই চাটাচাটির দলকে ভরে দিচ্ছে, যারা তিন চারটা হাঙ্গা করে তাদেরকে ভরে দিচ্ছে। ভাই এসব ভরাভরি বাদ দেন।
দেন।
আপনাদের অত্যাচারে আমরা যে ছোটোখাটো কিছু ব্লগার আছি, আমরা যে টুকটাকি কিছু আপলোড করব এই সুযোগটুকু আমাদের নাই, কারণ মানুষ আমাদের দেখেই না। আপনাদের নাটক দেখার জন্য মানুষ ব্যস্ত থাকে, আপনাদের নাটক দেখার জন্য আপনাদের সার্চ করে করে খুঁজে। আর আমরা যতই মানে সুশালীনভাবে, ভদ্রভাবে, যত সুন্দর করে একটা ভিডিও উপস্থাপন করি না কেন, আমাদের তো কোনো খাওয়াই নাই। আবার আপনাদেরকে নিয়ে যদি আমরা দুই একটা কথা বলি, সেখানে মানুষ আমাদেরকে বলে কি নাটক করতেছি, ভিউ ব্যবসা করতেছি।
যারা
সারা বছর নাটক কইরা আসছে, সিনেমা কইরা আসলো, এদের নাটক এদের চোখে পড়ে না। হায় রে বাঙালি! আর আমার বাঙালির উপর থেকে বিশ্বাস হারাই গেছে। সব সময় শুনছি হারা বছর হইনা গেছি বাঙালি অনেক ট্যালেন্ট, বাঙালির চোখ ফাঁকি দেওয়া ইম্পসিবল, অসম্ভব, কিন্তু এটা ডাহা মিছা কথা।
এই
প্রথমবার ভেবলি নামক একটা মানুষ প্রতিটা বাঙালিকে, প্রতিটা বাঙালির চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল তোমরা ভুল। যারা যারা তার নাম ভেবলি রাখছেন তাদের নামই ভেবলি রাখা উচিত। এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হচ্ছে আমাগো ভেবলি, যার নাম ভেবলি কিন্তু কাজ না। যাই হোক, অনেকেই বলেছেন যে হাসপাতালের বিল মনে হয় ধার করে নিয়েছিল, হাসপাতালের বিল তোলার জন্য মনে হয় নতুন নাটক, জানি না অ্যাকচুয়ালি কি। তবে পোলাডার আর কি, পোলাডার এই যে শরীরে আঘাত, মানে মুখের মধ্যে আঘাতের চিহ্নগুলা, কান্নাগুলা, এগুলো আমার কাছে রিয়েল লাগছিল। কিন্তু পরবর্তীতে যেগুলা দেখলাম, আমি বিশ্বাস করেন আপনাদেরকে একটা কথা বলি, আমি কোনো দিনও এদের ভিডিও দেখি নাই, দেখতাম না, কালকেও যে দেখেছি এমন না। কোন এক পাপির দল, কি যে পাপ করছি আমি, এক পাপি আমি আমার মতন আরেক পাপির একটা ছোট্ট ক্লিপ শেয়ার করছে, হুট করে সেটাতে ক্লিক করলাম, দেখি ওই পোলায় কান্তাছে তার আগের ঘরের মাইয়ার জন্য, তার পরের ঘরে যে বাচ্চাটা হয়েছে সেটার জন্য বাচ্চাকে নিয়ে তার বউ পালাইছে। তো আমার কাছে কিছুক্ষণের জন্য রিয়েল মনে হয়েছে কান্নাটা, একদমই ফেক মনে হয় না। কিন্তু এটা যে কত বড় জাউরা এটা তো আমি জানি না, আপনারা জানবেন, কারণ আপনারা বাঙালিরা বারবার ধোকা খান। আমি তো বারবার ধোকা খাই না, আমি কালকে জীবনে প্রথমবার একবার ধোকা খাইছি সত্যি মনে করি। আর আপনারা তো হাজারবার সত্যি মনে করেন এদের নাটক অভিনয়, আবার ধোকা খান। আপনাদের দলে আমি নাই ভাই, আমি জীবনে প্রথমবার খাইছি, আর ধোকা খাইতাম না। এখন লিগ্যাল কথায় আসি, ধোকা খাওয়ার দিন শেষ, ভরাভরির দিন শেষ। কথা হইতেছে গিয়ে যারা এরকম নাটক করে ভিউয়ের জন্য, ভিউ থেকে তো অবশ্যই ইনকাম হয়, এই নাটকবাজ মানুষদেরকে আবার আপনারা ভালো বলেন, আপনারা বলেন বিগ ফ্যান, আপনাদের দুজনকে অনেক ভালো লাগে, ওর থেকে এ ভালো, ওর থেকে আপনি ভালো, এই সেই। আপনারাই আবার হচ্ছে এদেরকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেন, অনেক বেশি এদেরকে উৎসাহ দেন। তো আপনারা আপনাদের জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক। দেখেন, আমার ভিউ দিয়ে কোনো কিছু আসে না যায় না। আমার যদি ভিউ দিয়েই কোনো কিছু আসতো যাইতো, ভিউ দিয়েই যদি আমার সংসার চলতো, আমাকে চলতে হইতো, আমি প্রতিটা দিন ভিডিও আপলোড করতাম। ছয় মাস পর একদিন একটা ভিডিও আপলোড করি, চার মাস পর একদিন টুকিটাকি যদি লাইভে যাই, আমার বিড়ালদেরকে দেখাই, আমার বিড়ালগুলো কেমন দুষ্টামি করে এগুলো দেখাই, এক মাস পর একদিন একটা স্টোরি আপলোড করি। সো ভিউ দিয়ে আমার অ্যাকচুয়ালি ভিউটা ডাজেন্ট ম্যাটার, আমার ভিউ ভিউয়ে কোনো কিছু যায় আসে না। আমার সত্য কথা যেটা আমি আবারও বলছি, অনেকে ফানভাবে নিয়েছিলেন হয়তো বা, ছেলেটার লাইভের কান্না দেখে অনেকেই তাকে রোস্ট করেছে, অনেকেই ব্যঙ্গ করেছে।
যে।
অ্যাকচুয়ালি আমি রোস্ট করি নাই, আমার সত্যি মন থেকে খারাপ লেগেছিল। আমার কাছে কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল তার চোখের পানিটা রিয়েল। সো এই কারণে আর কি আমি তাকে নিয়ে পোস্ট করেছিলাম। আর তাদেরকে নিয়ে কথা বলে অ্যাকচুয়ালি আমার ভিউর প্রয়োজন হয় না, আমার ভিউ অনেক বছর ধরেই আছে আলহামদুলিল্লাহ।